করে। মেলায় আগত
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সাংস্কৃতিক অনুষ্ঠান ও লোক উৎসবের মাধ্যমে এই মিলন মেলা আনন্দমুখর হয়ে ওঠে। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মেলা
قال ما منعك ألا تسجد إذ أمرتك.
ও
কফ আলিফ জবর ক, এক আলিফ টেনিয়া পড়তে হয়।
এই মেলা আনন্দ
লাম জবর লা, ক্বালা, মিম আলিফ জবর মা, এক আলিফ টেনিয়া পড়তে হয়। মিম জবর মা, নুন জবর না, আইন জবর আ, কাফ জবর কা।
হাডুডু
ক্বালা মা মানাআকা। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, এক আলিফ টেনিয়া পড়তে হয়। তা সিন জবর তাস, জিম পেশ জু, দাল জবর দা, আল্লা তাসজুদা। হামজা জাল জের ইয, হামজা জবর আ, মিম র জবর মার, তা পেশ তু, কাফ জবর কা, ইয আমারতুকা, ওয়াকফ করলে তুক হবে, ইয আমারতুক। قال ما منعك ألا تسجد إذ أمرتك. কফ আলিফ জবর ক, এক আলিফ টেনিয়া পড়তে হয়। লাম জবর লা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, নুন জবর না। এখানে আনা বা আনা মিলা, আনা সিয়া, আনা বু যদি থাকতো সেক্ষেত্রে এখানে টান হতো, কিন্তু এখানে কিন্তু ওই কয়েকটা হরফের একটা হরফ নাই আনার পরে, অতএব এই আনা টানা যাবে না। ক্বালা আনা, খ ইয়া জবর খয়, খয় এটা লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হবে। র মিম দুই পেশ রুম। তো এখানে তানভিনের পরে হরফটা আসছে মিম, মিমটা হলো ইদগামের বা গুন্না হরফ। আমাদের এখানে কি করতে হবে? গুন্না তাসদিদ ধরে মিলাতে হবে। খয়রুম মিম নুন জের মিন, এজ হার, নুন সাকিনের পরে হরফটা হা আসছে, এটা এজ হরফ, আমাদের কি করতে হবে? স্পষ্ট করতে হবে। খয়রুম মিনহু, ক্বালা আনা খায়রুম মিনহু। খ জবর খ, লাম কফ জবর লা, কলকলা, তা জবর তা, নুন ইয়া জের নি, এক আলিফটা নিয়ে পড়তে হয় খলাকতানি। এটা কলকলা হরফ, কফ তবা জিম দাল, কফ একটা, অতএব আমাদের কলকলা করতে হবে।
মিম নুন, এই নুন সাকিনের পরে হরফটা নুন আসছে, অতএব এই নুন সাকিনের পরে নুন আসার কারণে এটা হবে ঈদগমের বাগুন্না, গুন্না সহিত তাসদিদ ধরে মিলাতে হবে।
খেলা বৈঠক ঝগড়া, পরস্পর কুশল বিনিময়। কুশল বিনিময়। সবচেয়ে কোন স্থান এই মেলাকে আকর্ষিত করে?
মিম নুন জেরে মিন, ঈদগমে বাগুন্না, নুন আলিফ জবর না, এক আলিফটা নিয়ে পড়তে হয়।
বৈশাখী বলি খেলা, লাঠি খেলা, ঘোড়া দৌড়।
র ওয়াও দুই জের রিউ, ঈদগমে বাগুন্না, এটাও কিন্তু বাগুন্না হরফ।
ঘোড়া দৌড় হাড়ের উপর একটি মেলাকে আকর্ষণীয় করে তোলে।
বাগুন্না হরফ হলো চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি হরফ হলো ঈদগমের বাগুন্না হরফ। যদি আসে নুন সাকিন এবং তানবিনে পড়ে সেক্ষেত্রে তাসদিদ ধরে মিলিয়ে গুন্নার সহিত পড়তে হবে। র ওয়াও দুই জেরে রিউ, ওয়াও জবর ওয়া, মিন নারি ওয়া।
বলি খেলা, ঘোড়া দৌড়, লাঠি খেলা, হাড়ের বিউটি, ক্রীড়া অনুষ্ঠান বৈশাখী মেলাকে আকর্ষিত করে।
খ জবর খ, লাম কফ জবর লাক, কলকলা করতে হবে। খলাক, তা জবর তা, হা উল্টা পেশ হু, এক আলিফটা নিয়ে পড়তে হয়। খলাকতাহু, মিম নুন জেরে মিন, এক ফা, তো আসছে নুন সাকিনের পরে, অতএব আমাদের এখানে গুণনা করতে হবে। যেহেতু তো হলো একফা হরফ, একফা হরফ 15টি, তার ভিতরে তো একটি হরফ আমাদের গুণনা করতে হবে এখানে। মিং তো ইয়া জেরে তি, জেরে বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এক আলিফটা নিয়ে পড়তে হয়। আর ওয়াকফে হারতে যদি মদ আসে, মানে মদের হরফের বাম পাশে যদি ওয়াকফা আসে সেক্ষেত্রে এখানে আরজি হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফটা নিয়ে পড়তে হয়। মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। কফ আলিফ জবর ক, এক আলিফটা নিয়ে পড়তে হয়। লাম জবর লা, কলা, ফা হা জবর ফাহ, বা ত জের বিত কলকলা, ফাহ বিত, মিম নুন জের মিন, এজহার, হা আলিফ জবর হা, এক আলিফটা নিয়ে পড়তে হয়। মিন হা, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, এক আলিফটা নিয়ে পড়তে হয়। মিন হা ফামা। ইয়া জবর ইয়া, কাফ ও পেশ কু, এক আলিফটা নিয়ে পড়তে হয়। নুন পেশ নু, ফামা ইয়াকুনু। লাম জবর লা, কাফ জবর কা, লাকা, ফামা ইয়াকুনা লাকা। হামজা নুন জবর আং, এক ফা, তা জবর তা, তা জবর তা, আং তা তা, কাব্বা জবর কাব্বা জবর বা, র জবর র, আং তাতাকাব্বার, ফা ইয়া জের ফি, এক আলিফটা নিয়ে পড়তে হয়। হা আলিফ জবর হা, এক আলিফটা নিয়ে পড়তে হয়। ফিহা, ফা খ জবর ফাখ, র জিম পেশ রুজ কলকলা ফাখরুজ, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, কাফ জবর কা, ফাইন
নানান অবসর প্রসিদ্ধ হয়ে থাকে এই সমুদ্রীন শহর উদ্যানের বিভিন্ন স্থানে বসে মেলা
ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন।
করা হয়। এই মেলা
মিম জের মি, নুন সদ জবর না, সদ খারা জবর স, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
অনুষ্ঠানে নির্দিষ্ট কোনো সময় সীমা নেই। কোনো কোনো স্থানে এটি
গইন জের রি, র ইয়া জের রি, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
পরপরই প্রায়
নুন জবর না,
হয়ে থাকে।
মিনাস সাগিরিনা।
নতুন বছরে মানুষ আনন্দিত ও উপভোগ করে।
ওয়াকফ হওয়ার কারণে এখানে তিন আলিফ টানতে হবে, যেহেতু এখানে মদ আসে, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বাম পাশে ওয়াকফে হালতে সাকিন হলে তাকে মদে আরজি বলে, তিন আলিফ টানিয়ে পড়িতে হয়।
মানুষ আনন্দ অনুভূতি প্রকাশের একটা উপলক্ষ প্রকৃতি ফেস্ট মেলা।
ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আসসালামু আলাইকুম ইয়াসিন, ইয়াসিন আসছেন আমার লাইভে, ধন্যবাদ। তো কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করবেন। আর সুফিয়ান, আচ্ছা সুফিয়ান হবে। আসসালামু আলাইকুম, যারা যারা লাইভে আসছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সিস্টার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। কোথা থেকে লাইভ দেখছেন সেটাও প্লিজ কমেন্ট করবেন। যারা এখনো লাইক করেননি আমার লাইভে প্লিজ আপনারা সকলে লাইক করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আনযিরনি, কফ আলিফ জবর ক, এক আলিফ টানিয়া পড়তে হয়। লাম জবর লা, হামজা নুন জবর আং, এক ফা জ র জের জির, নুন ইয়া জের নি, এক আলিফ টানিয়া পড়তে হয়। ক্বালা ক্বালা
নতুন বছরে মানুষের আনন্দ অনুভূতি প্রকাশের একটা উপলক্ষ হয়ে বসে থাকে। মেলায় আগত
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আজকে শবে বরাতের নামাজ পড়বেন না? অবশ্যই পড়বো, এটা তো না পড়লে চলবে না।
পরিচিত বাংলা মেলায় আগত পরিচিত Bangla
তো শুরু করলাম আমল সন্ধ্যার পর থেকেই, চেষ্টা করব নামাজও পড়ার জন্য, কারণ নামাজ এখনো দেরি আছে।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও লোকলোক হয়ে থাকে।
মাগরিব নামাজ পড়লাম, মাগরিব নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করছি আপনাদের সাথেই। তো আপনারাও পাশে আছেন, আমিও কোরআনের ভিতরে আছি।
সমাজে এই মেলা আরো
তো চেষ্টা করি এশার পর্যন্ত পড়বো, এশার আজান দিলে তারপর নামাজ পড়ে কি একটা না শবে বরাতের নামাজটা পড়ে আসবো।
সুন্দর ও আনন্দদায়ক করে তোলে। দোলালারি ঘোড়া খেলা, হাডুডু খেলা। এই
তো আপনারাও সকলে নামাজ পড়বেন আশা করি।
হাডুডু প্রতিক্রিয়া অনুষ্কার বৈশাখ মেলাকে আরো আকর্ষণীয় করে তোলে।
তো আজ রোজা ছিলেন? মোশাররফ ভাই আজকে রোজা ছিলেন?
মেলা উপলক্ষে নানা ধরনের লোকগানের
আচ্ছা যাই হোক, তো যারা যারা লাইভে আছেন প্লিজ কমেন্ট করবেন আপনারা।
আসর বসে। মেলা উপলক্ষে নানা ধরনের লোকগানের আসর বসে। সাধারণত
قال إنك من المنظرين।
গ্রামের হাট বাজারে, নদীর তীরে বা মন্দির প্রাঙ্গণে, নদীর তীরে বা মন্দির প্রাঙ্গণে।